100 টাকা।
স্যার পারিশ্রমিক আমি তো যে কোনো কাজে নিতে পারি স্যার। আমি তো রোগীর,
নিতে পারেন, কিন্তু ডাক্তার রিলেটেড আপনি তো এরকম না।
আমি তো ডাক্তার রিলেটেড চিকিৎসার সেবাটা তো দিই স্যার।
সেবাতে আমি এখন বসলে সেবা দিলে কি আমি টাকা নিতে পারবো?
আমি তাহলে আমাকে তো অন্য রাস্তায় হাঁটতে হবে, তাহলে আমাকে আমি যে এখানে বসে আমার রুমের ভাড়া আছে স্যার।
আপনি ওই যে স্যার তো বললো নেবুলাইজিং করেন, যেগুলো আপনার মানে
আচ্ছা, এটা ভালো করে জানি, প্রয়োজন হলে নোটিশ করা যেতে পারে।
স্যার একটু আপনারা একটু একটু জেনে আমাকে বলেন স্যার।
এটা কোনো কিছু নেই ঠিক মতো।
তো যেহেতু আমাদের হচ্ছে কোম্পানির তেল না, যার জন্য ই করেন। এখন এখানে আমি যেহেতু লুজ তেল।
কোম্পানির তেল হিসেবে দরকার নেই, আপনি লুজ তেল এভাবে বিক্রি করতে গেলে ভেজাল নকল হতে পারে, এটা করা যাবে না। আপনাকে সতর্কতামূলক তিনটা জিনিসের জন্য 1, 2, 3, 3000 টাকা জরিমানা করলাম। এইটার ইন্টারেস্ট একটা ওই ওদের ইয়ে নিতে হয়, অনুমতি নিতে হয়, নিয়ে করে ফেলেন।
সবাই দেখেন আমরা খোলা রাখি সব সময়। আমি তো চাই, আমরা চাই যে আমাদের একটু ত্রুটি যদি থাকে আপনারা ধরাই দিবেন, আর ধরাই দিলে আমি কারেকশন হয়ে যাব।
রাখবেন। আর ওই কাগজটা কই?
আমি কারেকশন হওয়ার জন্যে যত ম্যাজিস্ট্রেট আসছে, যতবার ইয়ে দিছে, আমি কসম খোদার একদিনও দোকান বন্ধ করিনি।
মুন্সি নাম ফার্মাসি
শুধুমাত্র আমরা চাই যে আমার একটু ত্রুটি থাকলে আপনারা ধরাই দিবেন। যদি এই ত্রুটিগুলো আমরা এক্সপায়ারি এখন অলরেডি বাঁচা শুরু করছি জানুয়ারিতে।
আমার তো পাওয়ার কথা, এটা এসে আমার পাওয়ার কথা করবেন তো ভালো।
এখন এদের এখন এখন কি করবো বলেন, এরা যে আমার এক্সপায়ারিগুলো এইটুকু রাখা দেন স্যার।
আমরা যে পেয়ে যাচ্ছি 5-10 মিনিটের ভিতর পেয়ে যাচ্ছি, তার মানে আরও আছে।
এটা আপনি সব দোকানে ঢুকলে পাবেন, কারণ ওষুধের দোকানে 100% বের করা খুবই কঠিন স্যার।
না, সব দোকানে পাওয়া যায় না, এটা ঠিক না। আপনি আপনি আপনার কাছ থেকে আমি আরও প্রত্যাশিত কিছু ব্যবহার আশা করছি, সবার দোকানে পাওয়া যায় না। আমরা অনেক দোকানে খুঁজি পাইনি।
বন্ধ তো, আপনি যাবেন কয়টা?
না, বল সবসময় বন্ধ থাকে না, এটা আপনার টেবুনিয়ার প্রেক্ষাপট আলাদা, সব জায়গার প্রেক্ষাপট একরকম না।
আমরা কিন্তু
স্পেসিফিক অভিযোগ থাকলে আপনাদের নামে স্পেসিফিক অভিযোগ আছে, নাহলে আমরা ওইভাবে
যেমন সদরে কেউ বন্ধ করে না,
অভিযোগ আছে, অভিযোগ মেইনলি আমার অভিযোগ ছিল যে আমার ডক্টর লিখে আমি স্যার, এটা মেইন অভিযোগ।
আসি এটা নিয়ে তো স্যার বললো।
সদরে কেউ বন্ধ।